প্রিয়াকে নিয়ে প্রশ্ন শেষ নাই, কিছু প্রশ্ন আমার নিজের মনে উকি দিয়েছিল, কিছু প্রশ্ন, কিছু কমেন্ট। না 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 আমি অন্য কারোর কমেন্ট সেকশনে গিয়ে হানা দেই না, নিজের কমেন্ট সেকশনে। আচ্ছা, একজন ভিউয়ার্স, অবশ্যই সে ভালো একজন, সে আমাকে একটা প্রশ্ন করে দিল, সুন্দর প্রশ্ন, যে কেন প্রিয়ার ভাসুর অস্থিটা বিসর্জন করতে পারছে না, কেন অস্থি বিসর্জনের ভারটা শুধুমাত্র প্রিয়ার প্রতি? এই প্রশ্নটা আমি কল্পনা তোমাকে করতে চাইছি। তো বাড়ির বড়রা নাকি বলেছিল, এবং সে সেখানে সুন্দর কথা বলেছে যে টিনা সেন শুধু না, আমরাও ভিডিও দেখি, Tina Sen viral viral viral. তো প্রিয়া, সত্যি টিনা সেনকে তুমি নেগেটিভলি ভাইরাল করেছো, কিন্তু ভাইরাল দেখো কমেন্ট বক্স শুধু টিনা সেন নামটি থাকে, টিনা সেন না শুধু, আমরাও ভিডিও দেখি যে প্রিয়া ভিডিওতে বলেছে, বাড়ির বড়রা বলেছে যে অভিকে গিয়ে এটা কি বলে অস্থি বিসর্জন করতে লাগবে, যখন দুই ভাই মুখাগ্নি করেছে। আর হিন্দু নিয়ম অনুযায়ী বাড়ির বড় ছেলে এবং ছোট ছেলে দুজনেই মানে রাইট থাকে এই শ্রাদ্ধ অনুষ্ঠান বাকি করার। হ্যাঁ, মেজো সেজো ছেলেরা তখনই করতে পারে যদি বড় বা ছোট কাজগুলি না করে। যেহেতু ওরা একজন বড় একজন ছোট, এবং যেহেতু দুজনেই মুখাগ্নি করেছে, এই প্রশ্নটা আমার খুব ভালো লেগেছে এবং সেই প্রশ্নটা কিন্তু আমার মনেও উকি উকি মেরেছিল যে কেন প্রিয়ার ভাসুর অস্থি বিসর্জন করতে পারবে না, কেন অভি ফ্রি হয়ে আসবে, পুনে থেকে আসবে, তারপরে লোককে খাওয়াতে হবে, কেন বাড়ির বড়রা এই বিধান দিল? ছেলে তো দুজনই বাবের বাবার, তাহলে কেন বাবার এক ছেলের উপরে সব কিছু জিম্মেদারি নিবা নিবাতে হবে? কারণ এখন জানি না আমি রাইট now, মানে আজকের দিনে কল্পনার বর আছে কি না, কিন্তু আট দিন বা ন দিন পর্যন্ত তো কল্পনার বর ছিল, তাহলে কেন কল্পনার বর সেই দায়িত্বটা নিল না, কেন অস্থিটা বিসর্জন করার দায়িত্ব নিল না? সেই প্রশ্নটা যেরকম ভিউয়ার্সের মনে, আমি সেই ভিউয়ার্সের সাথে সম্পূর্ণভাবে সহমত যে কেন কল্পনার বর নিল না, ঠিক আছে, সম্পূর্ণভাবে আমিও ভিউয়ার্সকে সাপোর্ট করলাম। আর তাকে আমি লিখেছি, বলছি শুধু টিনা সেন না, আমরাও ভালো করে ভিডিও দেখি, এবং যদি ভিডিও দেখা যায় তাহলে একটা কথা টিনা সেনের সাপোর্টই বলেছে, তাহলে ভেতরের কথা বাইরেতে জানতে লাগে না, ভেতর মানে ভিডিও দেখে ভিডিও টু ভিডিও দেখলে অনেক কিছু জানা যায় বা বোঝা যায়। তো আমি তাকে একটা কথা লিখেছি, প্রিয়া তো টিনা সেনের নেগেটিভ কমেন্ট করে, মানে নেগেটিভলি টিনা কিন্তু, প্রিয়া কিন্তু ভালো অর্থে টিনাকে ফেমাস করেনি, ডিফেম করতে গিয়ে, বদনাম করতে গিয়ে টিনা সেনের নাম হয়ে গেছে। তো সেখানে আমি তাকে বললাম তুমি প্রশ্নগুলি করছো, কিন্তু কল্পনাকে অনেক আগেই বলেছি, কল্পনা তুমি ইগনোর করবে, যখন অপর পক্ষ তোমাকে নিয়ে কথা বলে তুমি উত্তর না দাও, অপর পক্ষ গো হারা হেরে যাবে। তো কল্পনা কিন্তু তোমার কমেন্ট তুলে নিয়ে দেখুন কি বলছে করবে না, তোমার কমেন্ট নিয়ে কল্পনা, ও ও বেশ সুন্দরভাবে বলেছে, না দিদি আমিও ভাইরাল হতে চাই না, ভালোভাবে, না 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 নেগেটিভলি আমি বলছি না, তাহলে আমি নামটাই বলতে পারতাম। সেও সুন্দরভাবে উত্তর দিয়েছে। তবে টিনা সেনের নামটা সবার মাথার মধ্যে এখনও ঘুরছে। কালকে একটা ভিডিওতে আমি টিনা সেনের নাম নিইনি, পাবলিক বলছে দিদি তুমি টিনা সেনের নামটা ভুলে গেলে, তুমি তো বললে না টিনা সেন কে, পরিচয় দেবো, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো টিনা সেন কে আর কতটুকুন প্রিয়া ধরতে পেরেছে, কতটুকুন প্রিয়ার পাওয়ার আছে, হিংসার বলবূতে হয়ে মানুষকে ছোট করা ছাড়া আর কোনো পাওয়ার প্রিয়ার মাঝে নাই। আর প্রিয়ার এই পাওয়ারগুলি তো প্রিয়াকে হটকারিতা বা হটকারী ম্যাডাম হিসাবে ওয়াইটিতে বিখ্যাত করেছে। হুম, যেমন আজকে প্রিয়া ভিডিওটা শুরু করলো, কতদিন ধরে বাপের বাড়ি যাওয়া হয় না, হ্যাঁ মা বললো একটু আয়, তাই আছে গেছে। ভেবে দেখুন, শ্বশুর মশাই মারা যাওয়ার পর শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠান হয়ে যাওয়ার পর শাশুড়ি মা তো ওর বাড়িতেই ছিল, মানে প্রিয়ার মা, প্রিয়ার শাশুড়ি মা না, প্রিয়ার মার বাড়িতেই ছিল। তাহলে মা যখন মেয়ের বাড়িতে আছে, তাহলে মেয়ে বাপের বাড়িতে একা একা কি করবে? কতদিন ধরে যাওয়া হয় না বলে। কালকে বলো দেখেছি ওর মা হাঁটাহাঁটি করছে রান্না, তবে কি প্রিয়া বলবে না এগুলি পুরনো ব্লগ? তো তুমি পাবলিককে ধোকা দিচ্ছ। ডেইলি লাইফস্টাইল ব্লগ বলে তুমি যদি ডেইলি লাইফস্টাইল ব্লগ না ছেড়ে তুমি মিসম্যাচ করে ব্লগ ছোট দিচ্ছ, নিজে যে কথাটা বলেছো যে কিভাবে দিয়েছি ব্লগগুলি আমি জানি, আর একদিন তুমি মিস দিয়েছি কারণ তুমি রোজ দিন ব্লগ দিতে পারোনি। তারপরে তুমি মোটামুটি বাপের বাড়িতেই ছিলে, শ্বশুরমশাই যখন হসপিটালে তখন তোমার বাপের বাড়িতে বিপদনাশিনী পুজো ছিল, তো ওখানেই থাক থেকেছিলে, তারপরও ওখানে গেছো, একা থাকতে ভালো লাগে না বলে বাপের বাড়িতেই থেকেছো। মানে শ্বশুরমশাইয়ের ওই হসপিটাল পিরিয়ডে বিপদনাশিনী পূজার পরেও তুমি বাপের বাড়িতে গেছো, এসেছো, থেকেছো এভাবে। আর তুমি থেকেছো, তুমি গেছো, ওই ফ্ল্যাটের জিনিসগুলো আসার মতো তুমি গেছো, নাহলে তোমার তুমি চলে এসেছো, মানে প্রিয়ার মা চলে এসেছে, নাহলে প্রিয়ার বোন চলে এসেছে। মানে যখন থেকে ফ্ল্যাট ছেড়ে এসেছে প্রিয়া কিন্তু একা নয়, মা কিংবা বোন বা প্রিয়া নিজে। দু তিন দিন তো মিস হতেই পারে ভাই, বাপের বাড়ি ম্যারিড মেয়ে সারাক্ষণ পরে দেয়, তো ওরকম দুদিনও তো মিস হয়েছে। আদারওয়াইজ কনস্ট্যান্ট প্রিয়া প্রিয়ার মার সঙ্গেই গত দেড় দুই মাস ধরে, স্বাভাবিক বাচ্চা একটা আছে, আর মা কর্মঠ, মা ইয়াং। বাপের বাড়ি গেছে প্রিয়া, বাপের বাড়িতে যাওয়ার পর সেখানে গিয়েও প্রিয়া, প্রিয়ার তো আর রেস্ট নেই, সেখানে ওকে কাজকর্ম রান্নাবান্না করেছে, মাশরুম টাশরুম দেখলাম। তারপর প্রিয়া মানে সকালে টিফিন টিফিন দিয়ে ছেলেকে স্কুলে পাঠা পাঠালো দেখলাম, এবং সাথে প্রিয়ারও যেতে লাগলো, কিছু যে ক্লাস ক্লাস মিস টিস হয়েছে এসব ব্যাপার মধ্যে কিছু আছে, তো ছেলেকে প্রিয়াও গেল স্কুলে। আচ্ছা, ও তারপর ঘুরে টুরে এসে মানে স্কুল থেকে আসার পর প্রিয়া আবার একটু মানে ওই পারে ছেলেকে নিয়ে, প্রিয়ার ওইখানে অনেক রিলেটিভ আছে, প্রিয়া একসময় অনেকবারই বলেছে, ঝগড়াও করেছিল একবার। প্রিয়া মোটামুটি প্রিয়া শ্বশুর বাড়ির লোককে যেমন নিন্দা করে, বাপের বাড়ির লোককে নিন্দা করেছে, না না মা বাবা ছাড়া। এই যে ওই পারের লোক মানে এই রাস্তার এই পারের লোক না, ওই পারের লোকরা বলেছে, ওই যে প্রিয়া যে খামারের বাড়িটারি করেছিল যে প্রিয়া নাকি বাবার জায়গা জমি নিয়ে যাচ্ছে, এরকম কিছু কিছু কথাবার্তা ও বলেছিল। হ্যাঁ, ওই পারের লোকরা চাইছে না আমি এখানে এসব করি, ওই পারে রাস্তা, না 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 এদিকের না, এই গলির লোক না, রাস্তার ওই পারে। আমি বললাম রাস্তার ওই পারে আবার কে আছে? তো মানে প্রিয়ার বাপের বাড়ির কোনো লোক বোধহয় রাস্তার ওই পারে আছে। তো প্রিয়া আজকে ঘুরতে গেছে ওই পারে, মায়াতন যেতে দেয়নি, ছেলে ছোট যেতে দেয়নি, ঠিক আছে, ছোট ছেলে মাসি বাড়ি যায় নাকি, তো প্রিয়া গেছে। আচ্ছা, এখানে আমাকে একজন রাজবংশী মানুষ আমাকে কমেন্ট করেছে যে ওদেরও নিয়ম আছে এক বছর কারোর বাড়িতে খেতে পারে না, হুম খেতে পারে না এবং খেতে গেলে টাকা দিতে লাগে। সেটা প্রিয়ার বাপের বাড়িতে যদি অভি খায় তো অভিকে টাকা দিতে লাগে, সে এক টাকা দোকান, দেড় টাকা দোকান, দুই টাকা দেখ, টাকা দিয়ে খেতে লাগে। এইভাবে খাওয়া যায় না, কারোর বাড়িতে খাওয়া যায় না। নিজের জ্ঞাতি গোষ্ঠী, নিজের জ্ঞাতি গোষ্ঠী মানে কি, যেরকম কল্পনার বাড়িতে খেতে পারবে, আবার ছন্দদের বাড়িতে খেতে পারবে কিনা জানি না, আর ওটাও আমার আইডিয়া নেই। না, ওদের তো কালো সুচ না, ওদের বাড়িতে খেতে টাকা দিতে লাগবে, কিন্তু শুধু নিজের ভাইয়ের বাড়ি ছাড়া। হুম, আর বাকিদের বাড়িতে গেলে টাকা দিতে লাগবে, নেমন্তন্ন খেতে গেলে টাকা দিতে লাগবে। তো সেখানে প্রিয়ার মার বাড়িতে খেতে গেলে টাকা দিতে লাগবে। আমি জানি না, প্রিয়া তো একটু স্মার্ট, আরবান না, গ্রামের বউ, কিন্তু একটু আরবান স্মার্টের ব্যাপার আছে। আজকে বলেছে কন্ট্রোভার্সি জোন, না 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 ক্রিয়েটারকে বলেনি, কন্ট্রোভার্সি জোনকে লুক আউট করো, লুক আউট করো, একদম না, এপাশ ওপাশ করে করে এগিয়ে যাও। অবশ্যই প্রিয়ারা এগিয়ে যায় বলেই তো আমাদের মতো সাধারণ লোকরা পিছু টেনে রাখি, তাই না? নেই মে নেই জান জানে নি দুঙ্গি তুজে, হ্যাঁ, তো আমরা টেনে ধরে রাখি। যারা তোমরা বলো আমাকে এসে আয় দুই টাকা খাচ্ছ, সত্যি কথা, সত্যি কথা, ওদেরকে কন্টেন্ট করি দু টাকা, এটা তো অস্বীকার করার কোনো কোনো উপায় নেই। সত্য সত্যই হয়, যতটা সত্য সেটা আমি তো মানি। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানুক না মানুক, আমি মানি। আমি কন্ট্রোভার্সি করে প্রিয়াদের নিয়ে বলে রোজগার করছি, সেখান থেকে আমি আমার ভাতের জোগাড় করছি। আমি এটা একদম অস্বীকার না তো আগে করেছি, না তো এখন করব। সত্য কথাটা রুট হলো, এটাই সত্য, এটাই বাস্তব। তো প্রিয়া বাপের বাড়িতে গেল, তো এই কথাটার মধ্যে কোনো মিথ্যা কথা হয়ে গেল না যে বা মা বলে কত কতদিন ধরে আসিস না, মা কি করে কথাটা বললো? মানে অসুখ টসুখ ফেলে মেয়ে চলে যেতে পারতো। অসুখের পরে মাছ মাংস খাওয়া হলো, তারপরে কীর্তন ছিল, হ্যাঁ, তারপরে একটু আরও কিছু কাজকর্ম বাকি ছিল, সেগুলো কাজকর্মগুলো প্লাস প্রিয়ার যা ব্র্যান্ড পড়ছে, তারপর তো মাই উঠে চলে গেল, হ্যাঁ, গাট্টি পুচকা পেতে মাই ওইখানে অসুস্থ যেহেতু চলে গেলেন। তাছাড়া মাঝখানে ছেলের বার্থডে ছিল, তো সব কিছু মিলে প্রিয়ার সেরকম বাড়ির মানে বাপের বাড়িতে গিয়ে থাকার টাইম হয়তো হলো না। তবে হ্যাঁ, আজকে থাকবে, কারণ ওর অনেক ব্র্যান্ড প্রমোশন আছে। তো মা যদি বাচ্চাটাকে রাখে স্বাভাবিক, রাত্রিবেলা উঠলো উঠলো মা রাখলো, তো অসুবিধা সুবিধা ওদের দুজনের স্বামী স্ত্রী আরামসে বসে ক্যামেরা করতে পারলো। তাছাড়া প্রিয়া গাড়িতে উঠে বসে বললো গাড়ি কতদিন চড়ি না, বল সকাল খারাপটা খেয়াল হলো আজকে সকালে চড়েছে, না ধরলাম বলে আমি আই সকালবেলা গাড়িতে উঠে ছেলের স্কুলে গেল। তো তারপর আসার পর ছেলেকে ওই মাশরুম আর ডাল ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খাইয়ে দিল। সকালে টিফিন দিল রুটি আলুর তরকারি। হ্যাঁ, কি প্রিয়া ভিটামিন কোথায়?
রুটি আলু তরকারির সাথে একটু ডিম সিদ্ধ দেওয়া যায়, মাশরুম আর ডালের মধ্যে সবজি দিয়ে করলে সবজির ফুড ভ্যালুটা পাওয়া যায়। গ্রামের ছেলে, গ্রামের বউ, গ্রামের বাড়ি বলো, একটু শাক করতে পারো না? একটু নানা রকম ভেজিটেবলস সেদ্ধ করতে পারো না? একটু তেল দিয়ে মেখে ডালের সাথে সাইডে সেদ্ধ, সেই সেদ্ধটা কতটা উপকার হবে। ডালের মধ্যে অবশ্যই প্রোটিন আছে, তো মাশরুম আর ডাল খেয়ে সাথে একটু শাক একটু সিদ্ধ ফুড ভ্যালুর জন্য। ছেলেটা টায়ার্ড হয়ে এসে শুয়ে পড়েছে, কারণ ওর একটা মেডিসিন নেই, শরীরটা একে তো এত দূরে যায়, তার উপরে একটা মেডিসিন ওর শরীরে পড়ছে না, তারপর ছেলেটা এমনিতে একটু কমজোর, তো তার তো একটু কষ্ট হবেই। কেন ওই আলুর তরকারির মধ্যে কয়েকটা গাজর দিয়ে দিলে একটু সবজিটা একটু ফুড ভ্যালুটা হতো, একটু বেশি করে ধনে পাতা ছড়িয়ে দিলে গ্রিন লিফের একটু ইয়েটা হতো। এগুলি বললে রাগ করো তাই না? কিন্তু কোনোটাই আমার ভালোর জন্য বলি না, তোমার ভালোর জন্য বলি। কারণ আমরা করি, আমরা করি, আমরা টাকা দিয়ে কিনে আনি, পয়সা নেই সত্যি নেই। তোমাদের মতো, তোমাদের মতো সত্যি কথা আমাদের এত পয়সা নেই। তোমাদের যা মানে কোনো খাওয়ার খরচই লাগে না, দেখো এখানে ওখান থেকে নিয়ে আসো, যথেষ্ট মানে টাকাটা হাত দিতে লাগে না, মোটামুটি চাল ডাল তেল এটা তো মিনিমাম তো কিনতেই লাগবে। বাট আমাদের থেকে মানে সেভিংস তোমাদের অনেক অনেক বেশি, অনেক বেশি। সারাক্ষণ আমরা ফ্যান চালিয়ে রাখি, এসি চলছে, মানে আমাদের যদি পাঁচ টাকা রোজগার হয় চার টাকা সত্তর পয়সায় খরচ হয়ে যায় বা আশি পয়সায় খরচ হয়ে যায়। আর তোমাদের যদি পাঁচ টাকা রোজগার হয় তোমাদের দু টাকা খরচ হয়, তিন টাকা ব্যাংকে রাখতে পারো। তোমাদের সাথে আমাদের এটাই হচ্ছে পার্থক্য। তোমাদের শো অফটা অনেক কম থাকে, অর্থ অনেক বেশি থাকে। এটা আমি জানি, এটা আমি বুঝি। হুম, অর্থ দিতে তোমরা আমাদের থেকে অনেক অনেক বেশি আছো। তো সেখানে তুমি এটা এটা বললে, তারপরে আমার হাসি পেলো, তোমার শিকার না আজকে সকালে উঠে ধরবে, কন্ট্রোল সিগারেটে বসে আছে হাঁ করে ধরবে। আচ্ছা, ব্যাংকে গেলে ব্যাংকের কাজ হলো না, তুমি কি অ্যাকাউন্ট ট্যাকাউন্ট খুলবে, ব্র্যান্ড প্রমোশন অনেক সময় অ্যাকাউন্ট দিতে লাগে, তোমার কি অ্যাকাউন্ট কি হয়ে গেছে, এরকম ব্যাংকের ঝামেলা থাকে, তুমি আরেকটা অ্যাকাউন্ট খুল খুলবে, প্লাস প্রচুর তোমার ব্র্যান্ড প্রমোশন আছে। যে কথা তুমি এখন বললে, তোমার বাচ্চা, ছোটো বাচ্চাটা এখন খুব শান্ত থাকে, দুষ্টামি করে না, মানে কান্নাকাটি করে না, কারণ তার পেটটা ভর্তি থাকে, এটা তো স্বাভাবিক। এইটা বলেছিলাম বলে তোমার ঘরের একজন ভিউয়ার্স আমাকে ধুয়ে খেয়েছে। একটা মা যদি মিল্ক কম থাকে তার বাচ্চাটা কি উপোস থাকবে নাকি? যদি তাই হতো তাহলে বাজারে এত এত যে নাম্বার ওয়ান নাম্বার টু, আমি নামগুলি বলছি না, number one number two for first four month five six months Cerelac, এই যেগুলো বেরোয় যে খাবারগুলি, কারণটা কি? মাদের ওরকম সবার মাদের থাকে না অতটা, ওয়ার্কিং মাদরা থ্রি মান্থস পরে জয়েন করে ফেলে, সবাই ওই পাম্প করে করে রেখে যেতে পারে না। হ্যাঁ, তো এরকম অনেক অসুবিধা থাকে মানুষের। সেখানে দাঁড়িয়ে নানা রকম যে ফুড থাকে, জন্যই থাকে, এটা আমি বলেছিলাম যে এরকম আফটার ফোর মান্থস দেওয়া যায়, আর প্লাস থ্রি মান্থস থেকেই ওই মিশ্রির জল একটু একটু যদি তুমি বলছি কান্নাকাটি করে, মিষ্টি জলটা কিন্তু সর্দি কাশির থেকেও বাচ্চাকে বাঁচায়, তো এগুলি দেওয়া যায়। সেটা আমাকে কত বকে, হ্যাঁ ছ মাস আগে বাচ্চাদের খাওয়া দেওয়া যায় না, ছ মাস আগে কি চার মাসের পর থেকে বাচ্চাদেরকে একটু একটু করে ফ্রুটস দেওয়া যায়। পাঁচ মাসে তো আমি আমার মেয়েকে দিয়েছি, চার মাসে বলছি কলা, কলা একটু কচলে গরম জলে রেখে আরামসে দেওয়া যায়, ফ্রুট জুস, অরেঞ্জ এগুলি দেওয়া যায়। চার ফোর মান্থসের পর থেকে অল্প অল্প ফলের রস দেওয়া যায়, এ ভালো। এখন মাকে অনেকটা খাটতে লাগবে, এখন কোন মা বাচ্চার জন্য খাটার মতো এনার্জি আছে, সেটা সবচেয়ে বড় কথা। ছ মাস পর পর থেকে একটা বাচ্চাকে খিচুড়ি করে এমনি খাই দিলাম হয় না, কখনো খিচুড়ি খাওয়ালাম, কখনো শুধু ডাল খাওয়ালাম, কখনো ফলের রস খাওয়ালাম, এগুলিতে অনেক বেশি ফুড ভ্যালু থাকে। আর মার অনেকটা সময় দিতে লাগে বাচ্চার দিকে। এর জন্য মানুষ বলে মারা এই সময় যে মারা ছুটি নেয় বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে এত মানে উইথ পেমেন্ট দিয়ে ছুটি দিয়েছে, কারণগুলো হচ্ছে বাচ্চার জন্য দেখভাল, ফিউচার জেনারেশন দেখভাল করার জন্য। তো অন্যদিকে ব্যস্ত থাকলে হবে না, ওই সময়টাতে বাচ্চাই মূল টার্গেট, বাচ্চার হাইজিন, বাচ্চার তেল মালিশ, বাচ্চাকে দেখে রাখা, সেটাই হচ্ছে বড় কথা। শুধু খাইয়ে দিলাম ইয়ে করলাম সেটাও হয় না, মাটিতে শুয়ে দিলাম, এগুলিকে দেখভাল বলা যায় না সোজা বাংলা ভাষা। দেখভাল একটা বাচ্চা তোলে যথেষ্ট খাটনি লাগে, যথেষ্ট খাটনি লাগে, আর ভালোভাবে রাখতে লাগে। আর বাচ্চা যে বাচ্চা ছোটোবেলায় শক্তপোক্ত হবে, সে বড় হয়ে অসুস্থ হবে না, বড় হয়ে ঝামেলা ক্রিয়েট করবে না। আর যে ছোটোবেলায় অসুস্থ থাক মানে যত্ন পাবে না, সে বড় হয়ে নানা রকম অসুস্থতাতে সে পড়বেই পড়বে, সেটাই সেটাই হচ্ছে নিয়ম। তারপর প্রিয়া একটা কথা বলল যে প্রিয়া ভাসুরকে নিয়ে বলেছে যে আমাদের দুই জায়ের ঝগড়ার মাঝে কখনই আমি ভাসুরকে আনিনি, বা আমাদের এই দুই ভাই আয়ুষ আর ওই বিবানের দুই ভাই, এই কথাটাতে আমি সম্পূর্ণ সহমত, আমি এটা বলেছি। দুই কাকি জেঠি দুজনেই এই দুটো বাচ্চাকে আদর করে, ভালোবাসে, দুইটা ভাই সারাক্ষণ একসঙ্গে খেলে। এটা কিন্তু অনেক আগে কল্পনা কল্পনার বড় বলেছিল যে আমরা আমরা কথা বন্ধ, চেহারা বন্ধ, কিন্তু এই দুই বাচ্চা সব সময় একসঙ্গে খেলছেন, এটাতে দুই ঘরের কারো কোনো আপত্তি নাই। দুই ভাইয়ের মাঝে এই বিষটা ওরা দেয়নি। এটা আমি আমি বলেছি, আমি ডে ওয়ানই বলেছি, যখন এরা শুরু করেছিল প্রিয়ার ছেলেকে বলেছি এই তোর ছেলে কি, তোর ছেলে কি, তখনই আমি বলেছি যে দুটো কাকিমা জেঠিমা, আমি অত খারাপ কথা বলি না, যেমনি প্রিয়া আদর করে বিমানকে তেমনি কল্পনা আদর করে। হ্যাঁ, অভি একটু শান্ত, অতটা দেখায় না, শো করে না। আর প্রিয়ার ভাসুর যেভাবে ছোটটাকে ধরে এইভাবে শুয়েছিল না, যে পা যে পা সত্যিই ভালো লেগেছে। হ্যাঁ, তো দুজনকেই ভালোবাসে। প্রিয়া একটা কথা বললো, বার্থডেতে নেমন্তন্ন করেছিল, উনি আসেনি, পরের দিন এসেছিল ক্যাডবেরি নিয়ে। আর যেমনি প্রিয়ার সাথে ফ্রিলি কথা বলে, প্রিয়া ফ্রিলি কথা বলে, তারপর বাচ্চাদের আদরকে শেষে প্রিয়া দেখায়, এটাতে কোনো ভুল নেই। ভাসুর আসে, ভাসুর তো দাদা, আসে বসে খায় দেখায়। কিন্তু যেদিন ওই মাংসের ব্যাপারটা ছিল প্রিয়াদের বাড়িতে, সেদিন প্রিয়ার মা ভাসুর কিন্তু মাংস টাংস কেটেছে ধুয়েছে, সেটা কিন্তু প্রিয়া ভিডিওতে দেখায়নি। মানে কখনো কখনো ক্যামেরাটা প্রিয়া অফ করে দেয়, কখনো কখনো ক্যামেরাটা প্রিয়া রাখে।
বুদ্ধিমতী মহিলারা এমনই হয়। আচ্ছা, মাংসের কথা বলতে গিয়ে আবার বললো আয়ুষের বার্থডে। আমি আয়ুষের বার্থডে নিয়ে কোনো প্রশ্ন তুলিনি, খালি বলেছি যে আমাদের হয় না। হ্যাঁ, কেক কাটা একটা বাচ্চার মন রাখা যায়, কেক কাটা, কারণ বাচ্চারা কখনোই বড়দের প্রতি ইন্টারেস্ট থাকে না, এটা বললে হবে না। বাচ্চারা কেন, বড়রা, আমাদের ছেলেমেয়েরা যে ইয়াং কলেজ গার্ল, ওরা কলেজ মেয়েদেরকে নিয়ে খুশি থাকবে, ওদের আঙ্কেল আন্টি নিয়ে খুশি থাকে না। সমবয়সী আমরাও আমাদের মতো বয়সীদের সাথে আড্ডা মারি, আমরা কোথাও গিয়ে কারো শাশুড়ি কারো মার সাথে আড্ডা মারি না, এটাকে মানুষ বয়স বলে, একটা বয়সে। সেখানে আয়ুষের বাচ্চা বন্ধুদের নিয়ে বললে বার্থডেটা করলেও হতো। আচ্ছা, প্রিয়া এখানে বলেছে যে মাছ মাংস তো ওই দিনও খাওয়া হয়েছিল শ্রাদ্ধের পরের দিন। শ্রাদ্ধের পরের দিন খাওয়াটা যেটা হয়েছিল, এটা শ্রাদ্ধের খাওয়াটাই। শ্রাদ্ধের দিন ভাত বেঁচে গেছিল, শ্রাদ্ধের দিন মাছ বেঁচে গেছিল, শ্রাদ্ধের দিন চাটনি বেঁচে গেছিল, চাটনি এক বালতি ফেলতেও লেগেছে, কিছু ভাতও পরে থার্ড ডেতে ফেলতে লেগেছিল। তার জন্য শুধু কি ওই পুরনো খাবার দিয়ে খাওয়াবে? কথাগুলি অপ্রিয়, এবার বলে দিচ্ছি, পুরনো খাবার দিয়ে খাওয়াবে, তার সাথে একটু মাংসটা এনে মানে খাওয়ানো হলো। সেদিনও তো বাড়িতে অস্থি ছিল। ভেরি ভেরি গুড পয়েন্ট। এই তো শুধু ব্লগিং না, কন্ট্রোভার্সি শিখে গেছে, আর কন্ট্রোভার্সি কেটে দেখে থাপ্পড় মারতে শিখতেই লাগবে। ভেরি গুড পয়েন্ট, আমার ভালো লেগেছে প্রশ্নটা। সেদিনের খাওয়ারটা ছিল শ্রাদ্ধের খাওয়া, ঠিক আছে? তোমাদের কি আছে নিয়ম জানি না, কিন্তু যে কোনো আমাদের বাঙালিদের, মানে আমরা যারা, আমাদের বাড়িতে যদি এরকম দাদু ঠাম্মা মারা যায়, এই ওই বাড়ির কোনো বাচ্চার বিয়ে কিন্তু হবে না, বিয়ে হবে না। ছ মাসে অনেকে দেয়, এটাও অরিজিনাল নিয়মে হয় না, কি সপিণ্ড কারণ না কি করে, হবে না। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে না। শ্রাদ্ধের খাওয়াটা শ্রাদ্ধের রিলেটেড খাওয়া, ঠিক আছে? এছাড়া ওইটা এর জন্য লোকে বলেছে। আর একদম অস্থিটা ওইখানে রাখা, তো ওই সামনে বসে ভেবে খাওয়াটা, ওইটা দেখতে একটু একটু আনইজি মনে হয়েছে। আর তার থেকে বেশি আনইজি মনে হয়েছে, সবাই বলেছে যে এক মাসের মাঝে আন ওই যে কথা যে শ্রাদ্ধেতে কাপড় চোপড় দেওয়া যায় না, হ্যাঁ না, এটা আনন্দ অনুষ্ঠান না, ঠিক তেমনি বার্থডে একটা আনন্দ অনুষ্ঠান, শ্রাদ্ধ একটা শোক। এক মাসও গেল না, আমি মানলাম একটা বাচ্চা সারা বছর ওয়েট করে, সেটা আমি জানি বার্থডের জন্য, সেখানে তো বাচ্চাটাকে একবার মানে বোঝানো যায় যে এখন তোমার বাড়িতে এরকম হয়েছে, তোমার এর জন্য এবার জন্মদিনটা ছোট করে করলো। না না, বাচ্চারা বোঝালে বোঝে। হ্যাঁ, কিছু কিছু জিনিস না চোখের দৃষ্টিকটু লাগে, করা যাবে না কেন, সব কিছু করা যায়। শ্রাদ্ধ বাড়ির মেকআপ আর বিয়ে বাড়ির মেকআপ কিন্তু এক হয় না, দুটোই কিন্তু নেমন্ত্রণ। শ্রাদ্ধ বাড়িতে আমাদের নেমন্তন্ন করলেই যাই, আজকাল আমরা গিফট নিয়েই যাই, বিয়ে বাড়িতে আমরা গিফট নিয়ে যাই, তাই না? আমরা বিয়ে বাড়িতেও খাওয়া দাওয়া করি, শ্রাদ্ধ বাড়িতেও খাওয়া দাওয়া করি, তারপরেও কিন্তু শ্রাদ্ধ বাড়ির সাজগোজ বিয়ে বাড়ির সাজগোজ আলাদা হয়। শ্রাদ্ধ বাড়িতে হা হা হি হাসিটা দেখতে ভালো লাগে না, একটা শোক শোক থাকে। শ্রাদ্ধ বাড়িতে ডিজে দিয়ে নাচ হয় না, বিয়ে বাড়িতে হয়, শ্রাদ্ধ বাড়িতে কীর্তন হয়, ঠিক আছে না? তো জিনিস কিন্তু এক, কিন্তু তারতম্য। আর বাচ্চারা বোঝে না সেটা কিন্তু না। বার্থডে মানে গিফট নেওয়া, সেটা শিখিয়ে বাচ্চারা গিফট নেওয়াটাই শিখবে। বার্থডে মানে গিফট যেমন তুমি নেবে, তেমনি অবশ্যই অবশ্যই ভালো রিটার্ন গিফট দেবে। শুধু পাওয়া না, দেওয়াটাও শেখাতে হয়। রিটার্ন গিফট ওই একটা পেন্সিল আবার দিয়ে দিলাম তা না, ভালো minimum hundred hundred fifty rupees যতটুকুন দামের গিফট, হয়তো তোমাকে পাঁচশো টাকা দিলে পাঁচশো রিটার্ন গিফট দেওয়া দিতে পারো, কিন্তু মোটামুটি ওয়ান ফিফটির গিফট দিতে লাগে মোটামুটি। তা তোমাদের পয়সা আছে, সেটা বোঝাতে লাগবে। তোমাকে যেমন দিচ্ছে বার্থডেতে রিটার্ন গিফট দিতে লাগে, এগুলিকে ভদ্রতা বলা হয়। তো সে সেখানে যেরকম একটা বাচ্চাকে, বাচ্চাটা সব বাচ্চা খেলতে ভালোবাসে, চিৎকার করে খেলছে, তাকে যদি বলা হয় ছোটো ভাই ঘুমোচ্ছে, বাচ্চাটা সে সময় তো রাগ করবে, কিন্তু সে কিন্তু বুঝবে ভাই উঠে যাবে আমি চিৎকার করে খেললে। বা তোমার শরীর খারাপ থাকে, বাচ্চাটা কিন্তু বলবে না যা তো এখনো কত চিৎকার করিস না, শরীরটা ভালো না, বাচ্চা সেটা বুঝবে না? বোঝালেই বুঝবে, বোঝালেই বুঝবে। তারপরেও কিন্তু বার্থডে নিয়ে কোনো কথাই বলিনি, বাচ্চাদের একটা শখ থাকে, এটা সবাই জানে, সবাই জানে। সে বার্থডে সেলিব্রেটটার মাঝে একটা লিমিটেড রাখতে লাগে, ওই সব বাচ্চাদের করলে হয়। আচ্ছা, কে একজন আমাকে লিখেছিল যে ওই কনি জল জল এরাও বার্থডে করেছিল, ওদের বার্থডেটা এক মাসের মধ্যে হয়নি, হ্যাঁ ওদের বার্থডেটা ছ মাস নভেম্বরের পরে হয়েছিল, ঠিক আছে, নভেম্বরের না নভেম্বরের লাস্টে বোধহয়, হ্যাঁ নভেম্বরের লাস্টে হয়েছিল। তো সেখানে ছ মাস পরে হয়েছিল, তারপরও কিন্তু বাইরের লোক ইনভাইটেড ছিল না। ওরা ওই তিন, দুই বোন আর তিন ভাই, মানে সরি দুই বোন দুই ভাই, মানে ওরা চারজন, আর বোধহয় ওই ওর মামার বাড়ির লোক, মানে মামার বাড়ি তো একটাই, এই মানে পাঁচটা ফ্যামিলি। বাইরের কোনো লোক যে পাড়া প্রতিবেশী হ্যান ত্যান এরকম না, ওই চারটে, ওর এটা ওদের নর্মালি খাওয়া দাওয়া হলো, মানে একদম বাড়ি বলতে একদম বাড়ি। তবে হ্যাঁ ওই বছরটা ওর আরও কারণ ছিল, ওই বছরটা ওর ফিফথ ছিল, পাঁচ বছর ছিল। আমরা সাধারণত এক বছরের বার্থডে, পাঁচ বছরের বার্থডে, দশ বছরের বার্থডে, এই বার্থডেগুলি একটু বড় করে করা হয়, হ্যাঁ। তো সেখানে এটা ওর ফিফথ বার্থডে ছিল, যেহেতু আগের বার্থডেটা কোনোটাই বড় করে কখনোই হয়নি, তো ফিফথ ছিল দেখে একটুখানি ওই বেলুন দিয়ে সাজানো, তারপরে আমরা ছাড়িনি, বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আর এরকম না যে আশেপাশের বাড়ির লোক টোক খাওয়ানো হয়েছে, না, বরং ওরা ওদের বৎসরান্তটা ইসে করেছিল, বড় করে করেছিল। আর রইল বাকি এই ব্লগ দেওয়া, একটা যে লিখেছো তাই আরেকটাও লিখো, ওরা কিন্তু এই পনেরো দিন কোনো রকম ব্লগ দেয়নি। শ্রাদ্ধ শান্তি হয়ে যাওয়া, সব কিছু হয়ে যাওয়ার পরে ব্লগ দিয়েছে। হ্যাঁ আপনি দেখেননি? দেখেছি, তখনও কথা বলেছি, কিন্তু একটা দেখলে তো হবে না, দেখলে দুটোই দেখতে লাগবে না। ওরা ওই পিরিয়ডটাতে একটা ব্লগও দেয়নি, শ্রাদ্ধ না, মৎস্য স্পর্শ না, কিচ্ছু না। আর বার্থডেটাও ছ মাস পরে হয়েছিল, আর তারপরেও লোকজন বলা হয়নি, জাস্ট ওপরটা মানে ডেকোরেট করা হয়েছিল ওইটুকুনি। তো তখন ওদের ওপরটা হয়ে যাচ্ছিলো, তো ওপরটা ডেকোরেট করা হয়েছিল, এরপরে ওরা ওপরে চলেও এসেছিলো, হ্যাঁ ডেকোরেট করা হয়েছিল ওইটুকুনি। তো যারা লিখেন সবসময় উত্তর দেওয়া যায় না, কথা বলতে বলতে কথার পৃষ্ঠে কথা চলে আসে, মনে পড়ে যায়, ঠাস ঠাস করে লিখে গেছে, দেখেননি চোখ দিয়ে দেখেছি সব, কত কথা বলা যায়। আচ্ছা, তো সেখানে এটাও মনে করে দিলাম, ঠিক আছে, যে মাছ মাংস। তবে হ্যাঁ, তোমার সাথে আমি সহমত যে ভাসুর দুই ভাই, কারণ কল্পনা ওর বর পরিবারটাকে প্রচণ্ড ভালোবাসে এবং সেই ভালোবাসাটা ভোকাল, মানে বলতে ভালোবাসে, আমার ছোট ভাই, আমার ভাইয়ের বউ, আমি করবো, এরকম একটা ব্যাপার। আর যিনি লিখেছিলে যে বাড়ির বড়রা কেন মানা করলো, ওরা কিন্তু বাড়ির বড়দের কথা শুনে সব কিছু করে। বাড়ির যেরকম কল্পনাও বলেছিল, জেঠা জেঠা শ্বশুর বলেছিল যে শ্বশুরমশাইকে নার্সিংহোমে দিতে, এমনি এমনি ডাক্তার কাছে দিতে না, মানে হসপিটাল দিতে না, নর্মাল সরকারি হসপিটাল দিতে না। তো ঠিক তেমনি হয়তো কোনো বড় বলেছে যে অস্থিটা বিসর্জন করতে অভিকেই করতে লাগবে, তো কেন সে উত্তরটা আমি কল্পনার প্রিয়ার কাছে কাছে চাইবো। দুজনের মধ্যে কেউ ব্লগিং উত্তরটা দিয়ে দিও যদি প্রয়োজন মনে করো, কারণ আমাদেরও তো প্রশ্নর, আমি তাকে লিখেছি যাও গিয়ে প্রিয়াকে প্রশ্ন করো যে কেন বাড়ির বড়রা বলল অভিকেই অস্থি বিসর্জন করতে লাগবে, কেন বাড়ির বড়রা বাড়ির বড় ছেলেকে এটা করতে দিল না, সেটা আমারও মনে হয়েছে। তো উত্তরটা চাইবো আইদার কল্পনার কাছে নাহলে প্রিয়ার কাছে। আর রইল বাকি, আমিও চাইবো এই দুই ভাই বিভান আর আয়ুষের মাঝে যেন কোনোদিনও মানে দূরিয়া না আসে, হ্যাঁ। আর কল্পনার বর কোনোদিনই তার পরিবারের কোনো লোককে ছেড়ে দূরে যেতে পারবে না। অভি একটু শান্ত, অভি অনেক সময় একটু প্রিয়ার কথা শুনে চলতে লাগে, কিছু করার নেই। এই যে কল্পনা যদি নাও চায় শাশুড়িকে মানে ঝগড়া হলে পরে খাওয়া না দিতে, দিতে লাগবে, কারণ কল্পনার বড় বলে যাও মাকে দিয়ে আসো, কল্পনা তখন করতে বাধ্য। আমি দেখেছি এই বিবানের বার্থডেতে তখন কল্পনার সাথে ওর শাশুড়ি মার কথাবার্তা বন্ধ, কিন্তু কল্পনা কিন্তু বার্থডে থাল পুরো সাজিয়ে ইনক্লুডিং কল্পনার বর গেছিল। বলতে বললাম হুম রাখো রাখো, মানে নাতির বার্থডে বাড়িতে লোক পাত্তাও দেয়নি, ওখানে রাখো রাখো বলে দিয়ে গেছে। হুম, কিন্তু কল্পনা দিতে বাধ্য। প্রিয়া যেমন শাশুড়ির সঙ্গে কথা, শাশুড়ি আমার কথা বলে না, আমি কথা বলবো না, শাশুড়ি পাত্তা দেয় না, আমি পাত্তা দেবো না, কল্পনা এটা করতে পারবে না। বর নিয়ে যাবে, আমার ছেলের বার্থডে তোমাকে করতে লাগবে। তো ওই জিনিসটা কল্পনা চলতে লাগবে, কারণ বর ওকে ছাড়বে না, কল্পনার বর কল্পনাকে এই এগুলি করতে বাধ্য করবে। আর তাছাড়া একটা কথা প্রিয়ার অভি বলেছিল, আমার খুব ভালো লেগেছিল, মাসে মাসে একটা রেকারিং ওরা করেছে আয়ুষের নামে, যত টাকা রেকারিং আয়ুষের নামে করেছে তত টাকা রেকারিং রেকারিং বিমানের নামেও করেছে। যখন দুটো বাচ্চা আঠারো বছর হয়ে যাবে তখন সেই টাকাটা ওরা পাবে। কথাগুলি সব কিছু বলি না, তার মানে কি দেখিনি? কত কথা বলা যায়, একটা কন্টেন্ট নিয়ে কথা বলি না, অনেকগুলি কন্টেন্ট কথা বলি। একটা ভিডিও প্রচণ্ড বড় হয়ে গেলে বাকি ভিডিওগুলো তো করার থাকে, তাই না?
তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। কাকা হিসাবে কর্তব্য আয়ুষের নামেও করেছিল, বিবানের নামেও করেছিল, দেখেছি। আর প্রিয়ার সাথে আমি সহমত, এই দুই জায়ে চুলোচুলি করুক, জীবনে যেন এই ভাইদের মধ্যে মাঝে ফারাকটা না আসে, মানে ব্যবধানটা না আসে। আর ওদের মাঝে এখন আছেই কি, শুধুমাত্র শাশুড়ি মা, ওনার জন্য একটুখানি মিল হতে লাগবে, ডাক্তার ডাক্তার দেখাতে গেলে ওনার একে অপরের সঙ্গে কথা বলতে লাগবে, কনসাল্ট করতে হবে। বাকি তো যার যার সংসার যে যে দেখবে। প্রিয়া লাখ টাকা কামাচ্ছে, প্রিয়ার সংসার প্রিয়া দেখবে। আর কল্পনার বর গভর্নমেন্ট চাকরি করে, তো গভর্নমেন্ট চাকরি করার মানুষটা পেনশনও পাবে, তাই ওনারও শেষ বয়স পর্যন্ত ওনারও চলে যাবে। তাই ওদের দুই ভাইয়ের কর্তব্য বলতে বা মিল বলতে এখন একটা জায়গার জন্যই রাখতে লাগবে, এটা হচ্ছে মা। আর বাকি দরকারও নেই, যা ছিল সবটাই অতীত হয়ে গেছে, যা করেছে অতীত হয়ে গেছে। আর দুই জায়ের এই জীবনে মিল হবে না। আশা করছি দুই ভাই এভাবেই ওই স্যাপ দিয়ে ল্যাপ, থুতু দিয়ে ল্যাপ দিয়ে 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 সংসারটা চালিয়ে যাবে। কি আর করা যাবে, মেয়েরা তো এমনই হয়, তাই না? আমরা ভাঙতে আসি, আমরা গড়তে আসি, আমরা ভালোবাসতে পারি, আমরা বিশ্বাস করতে পারি, আমরা ভালোবাসাটা ভেঙে গুড়িয়ে নিজের মতামত প্রকাশ করতে পারি। চলো বাই। এইবার নেগেটিভ কমেন্ট চাই, তাহলে কালকে আমার ভিডিও বানাতে সহজ হবে। Love you.